কাজলরেখা সিনেমা দিয়ে রূপালী পর্দায় পা রেখেছেন মন্দিরা চক্রবর্তী। প্রথম সিনেমাতেই নিজের লুক অভিনয় দিয়ে দারুণ প্রশংসা কুড়িয়েছেন তিনি। কাজের পাশাপাশি নেট মাধ্যমেও বেশ সরব মন্দিরা। শুধু অভিনয় নয়, ফ্যাশন নিয়েও খুব সচেতন তিনি। বরাবরই স্টাইলিশ ও নজরকাড়া লুকে দর্শকদের সামনে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন এই নায়িকা। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মন্দিরা। সেখান থেকেই রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপাচ্ছেন তিনি। কখনো শাড়ি, কখনো স্লিভলেস গাউন এবং ছিমছাম সাজে প্রতিনিয়ত ঝড় তুলছেন নেটিজনদের মনে। যুক্তরাষ্ট্রে অবকাশ যাপনের সময়টা দারুণ উপভোগ করছেন তিনি। সেরা নাচিয়েতে অংশ নিয়ে রানার্স আপ হয়েছিলেন এই অভিনেত্রী। নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের কাজল রেখার পর যুক্ত হয়েছেন নীলচক্র সিনেমায়।
নতুন খবর হলো, সেপ্টেম্বরেই মুক্তি পাচ্ছে এই অভিনেত্রীর সিনেমা নীলচক্র। বিষয়টি নিয়ে তিনি গণমাধ্যমকে বলেন, নীলচক্র সিনেমার গল্প অনেক ভালো, একেবারে অন্যরকম গল্প। সত্যি কথা বলতে আমি নীলচক্র মুক্তির অপেক্ষায় আছি। মন্দিরা আরও বলেন, আরিফিন শুভ আমার পছন্দের নায়ক, তার সঙ্গে এই সিনেমায় অভিনয় করেছি। আশা করি সবার এটি ভালো লাগবে। নীলচক্র সিনেমাটি পরিচালনা করেছেন মিটু খান।
এদিকে ঢালিউড তারকা মাহিয়া মাহি রাজনীতিতে ছিলেন বেশ সক্রিয়। আওয়ামী লীগের হয়ে নির্বাচনের মাঠে নেমেছিলেন দুবার, কিন্তু খুব একটা সুবিধা করতে পারেননি। আওয়ামী লীগ সরকারের পতনের পর গুঞ্জন উঠেছিল বিপাকে পড়তে পারেন এই তারকা। তবে সবকিছু ছাপিয়ে মাহির মাথা ব্যথার কারণ এখন অন্য কিছু। এই নায়িকার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তার পুরনো একটি ফেসবুক পেজ, যার নিয়ন্ত্রণ চলে গেছে অন্য কারো হাতে, যেটি কিনা ভেরিফাইড পেজ। 2014 সালে মাহির এই পেজটি হ্যাক হয়। এখান থেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু ছড়ানো হয়েছে। এখনো পর্যন্ত তা নিজের নিয়ন্ত্রণে আনতে পারেননি মাহি। আর এ কারণেই মাহি নিজের অ্যাকাউন্ট বা পেজ ভেরিফাইড করতে পারছেন না। তাই বাধ্য হয়ে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছে পরামর্শ চেয়েছেন তিনি। গত সপ্তাহে চিত্রনায়িকা মাহিয়া মাহি দেশের বাইরে যান। সে সময় এয়ারপোর্টে তাকে 1.5 ঘন্টা অপেক্ষায় রাখা হয়েছিল। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা খতিয়ে দেখা হয়, কিন্তু তেমন কিছু না থাকায় বিদেশে যাওয়ার সবুজ সংকেত পেয়ে যান এই তারকা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine news bangla.